আসসালামু আলাইকুম বন্ধুরা, চেষ্টা করলে সবই সম্ভব। আমি এই সর্বপ্রথম এই পাউন্ড কেক বানালাম, যেটা জন্মদিনের কেক। আমি এই সর্বপ্রথম এই কেকটি বানিয়েছি, আমি নিজে এটা ডেকোরেটিং করেছি। তো বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আপনারা চাইলে কিন্তু এরকম কেকগুলো বানিয়ে বিক্রি করতে পারেন। আপনার আশেপাশে যে দোকানগুলো আছে, আপনি চাইলে তাদের যেখানে এই কেকগুলো ভালো চলার সম্ভাবনা আছে, আপনি চাইলে সেখানে তাদের সাথে কন্ট্যাক্ট করে প্রতিদিন দু একটা করে দিতে পারেন, যেখানে ভালো চলে। তো বন্ধুরা, আমি এই কেকটি কিভাবে বানাতে হয়, কিভাবে ডেকোরেটিং করতে হয়, আমি এই ভিডিওটি পরবর্তী একটা ইয়াতে দেখিয়ে দেবো আপনারা কীভাবে এই ভিডিওগুলো বানাবেন। তো আমি এই ভিডিওটা করার সময় করার সময় কিভাবে বানিয়েছি সেটার কিন্তু ভিডিওটা আমার মাথায় আসেনি যে একটা ভিডিও করে আপনাদের সামনে যদি দেই তাহলে ভালো হবে, কিন্তু আমার এটা মাথায় ছিল না। আমি যখন ডেকোরেটিং করার পরে যখন সুন্দর হয়েছে ভিডিওটা, ইয়াটা কেকটা, তখন ভাবলাম যে না, আমি এই ভিডিওটা করি, পরবর্তীতে যখন কিভাবে আপনারা বানাবেন হ্যাঁ তার একটা ভিডিও আমি দিয়ে দিব। তো বন্ধুরা দোয়া করবেন আমার জন্য।